আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি।
সুন্দর গোসল করতেছে না।
অটোরিকশায় ওঠার সময় দেখলাম হাঁসগুলো পানিতে গোসল করছে। ভাবলাম যে দৃশ্যটা ক্যামেরা বন্দি করি। যাই হোক, আমি এখন ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে বটি এবং ছুরি, দা, কাঁচি যাই বলেন না কেন, সেটা যদি দাঁড় কমে যায় তাহলে কিভাবে পুনরায় দাঁড় করাতে হয় সেটাই দেখাবো। তো দেখানোর আগে আমি আরেকটি নতুন বটি আর কি খুলে নিচ্ছি। লাবিবের বাবা আসার সময় কিনে নিয়ে এসেছে। বটি দা কাঁচি অনেক দিন ব্যবহার করার পর দেখা যায় যে এটার দাঁড় কমে যায়। সব সময় সুযোগ মতো যে কামারের কাছে যাব দাঁড় করানোর জন্য, সেই সুযোগটা হয়ে ওঠে না। কামারের কাছে না গিয়ে ঘরের উপকরণ দিয়েই কিভাবে আমরা বটি দা কাঁচির দাঁড় করাতে পারি সেটাই আজকে দেখাবো। কাটাকাটি কিন্তু রান্নাঘরের মূল বিষয়। আপনি রান্না করতে গেলেই সেখানে কাটাকাটির বিষয় চলে আসবে। আর সেই কাটাকাটির কাজ সহজ করার জন্যই আজকে একটি সহজ উপায় দেখিয়ে দিব। তাহলে আপনি ঘরে বসেই খুব সহজেই বটি দাঁড় করাতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটা হলো আমার নতুন বটি, যেটা লাবিবের বাবা আসার সময় কিনে এনেছে। আর এটা হচ্ছে আমি রেগুলার কাটাকাটি করি, একটু আগেও আর কি কেটেছি। তো খুব সহজ উপায় বলে দেব। অনেকে অনেক পন্থা অবলম্বন করেন, তো আমার কাছে এটাই সবচেয়ে ভালো লেগেছে আর এটা অনেক বেশি কার্যকর। আমাদের সবার ঘরে শিল পাটা থাকে। শিল এবং পাটা যেটাই হোক না কেন, আপনার কাছে যেটা সুবিধা মনে হয় সেইটাতেই যদি বটি এপিট ওপিট এক মিনিট করে, কমপক্ষে এক মিনিট করে এপিট ওপিট আপনি ঘষে নেন, তাহলেই দেখা যাবে যে অনেকটা দাঁড় হয়ে গিয়েছে। তো আমি এখন আর কি বটি এপিট ওপিট ভালো করে ঘষে নিচ্ছি, কারণ আমি এখন মাছ কাটবো। মাছ এবং মুরগি এনেছে। এটা কিন্তু খুবই কার্যকর একটা উপায়, এটাতে টাকাও খরচ হচ্ছে না, আবার আপনার কাজও হয়ে যাচ্ছে। আমার দাঁড় করানো শেষ, আমি এখন এই বটি দিয়েই মাছগুলো কেটে নেব। এই তো দেখেন খুব সহজেই আর কি কেটে নিয়েছি অনেকগুলো মাছ আর মুরগি। আশা করি একটু হলেও কাজে আসবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।